শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় মাতৃসমীপে স্বামী সারদেশানন্দ। পরবর্তী অংশ। রাতে মায়ের বাড়িতে জয়রামবাটীতে খাওয়া রুটি তরকারি গুড় একটু দুধ। রুটি খুব চমৎকার হয়, মা নিজে হাতে আটা মাখেন, অনেকক্ষণ সময় নিয়ে টিপে টিপে অতি মোলায়েম করে। সন্ধ্যার পর ঠাকুরকে ভোগ দিয়ে সেই খাবার ভালোভাবে ঢাকা দিয়ে কাছে নিয়ে বসে থাকেন, যাতে ঠান্ডা না হয়ে যায়। ছেলেরা একটু রাত হলে খাবে, সন্ধ্যাবেলা ঠাকুরকে ডাকবে, তাঁর স্মরণ করবে। আবার একটু রাত্রি না হলে খিদে পায় না, পেট ভরে খেতে পারবে না, তাই মা প্রতীক্ষা করছেন। মিটমিট করে প্রদীপ জ্বলছে। ঠাকুরকে ধূপ দিয়ে প্রণাম করে আলো কমিয়ে দিয়ে মা পা মেলে বসে থাকেন। কোথায় কোন রাজ্যে তার মন বিচরণ করছে কে জানে। সব নিস্তব্ধ। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ৌ শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ।